তো ফ্রেন্ডস চলে এসেছি, এটা কালী পুজোর পরের দিন ভিডিও। তো আশা করি তোমাদের ভালো লাগবে, পুরোটাই দেখবে। তো এখন গুড মর্নিং ফ্রেন্ডস। তো এখন চা বানাচ্ছি, ওদিকে চা হচ্ছে, আর এদিকে কি বলতো ঘুগনি বানাবো। তো সেটার আয়োজন মানে শুরু করে দিয়েছি, ঘুগনি বানানোর প্রসেস, প্রথম প্রসেস শুরু করে দিয়েছি। তো এখন থেকে এই ব্লগটা শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার G life style চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। তো এদিকে ফোড়ন হয়ে গেছে, তো হয়ে যাওয়ার পর এখন পেঁয়াজটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা এখন লাল লাল করে ভেজে নেব। তো তারপরে কি বলতো পেঁয়াজের পরে আলু দিয়ে দেবো, আলুর পরে মশলা দেবো। আমি ওইভাবেই তো রান্না করি, তাতে কি বলতো মশলাটাও হয়ে যায়, আলুটাও সিদ্ধ হয়ে যায়। তো দেখো এবার আমি আলুটাও দিয়ে দিয়েছি, আর কত কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ একটু ঝাল ঝাল করতে হবে, যেহেতু এটা একটা অনুষ্ঠানের ব্যাপার, কালী পুজোর অনুষ্ঠান, বাড়িতে প্রচুর রিলেটিভ এসছে, তো একটু ঝাল ঝাল স্পাইসি স্পাইসি তো বানাতেই হবে, তাই না? তো এদিকে দেখো আমার আলু মশলা দুটোই কষানো হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, মশলাও কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি সিদ্ধ করে রাখা মটরগুলো দিয়ে দেবো, আর সাথে গরম জল অ্যাড করে দেবো। তো এদিকে দেখো সিদ্ধ করে রাখা মটরগুলো আছে, আর গরম জল দিয়ে দেবো, আর দিয়ে একটুখানি ফুটিয়ে নেবো, জাস্ট অল্প একটুখানি ফুটিয়ে নেবো, তাহলেই আমার ঘুগনি কমপ্লিট। তো এদিকে হচ্ছে বেগুনি। কি বলতো আজকে অনেক কিছু রান্না হয়েছে, কিন্তু না রান্নাগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ মানে প্রচুর ব্যস্ততার মধ্যে আর পারিনি। আর ওদিকে বেগুনি হচ্ছে, আর এদিকে দেখো দই, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস সব সমস্ত কিছু নিয়ে এসছে দুপুরে খাওয়ার জন্য। আর এদিকে হচ্ছে ফ্রায়েড রাইস, ফ্রায়েড রাইসের জলটা এখন ফোটাতে দিয়েছি, আর এটা হচ্ছে শুক্তো। তো আজকে রান্না হবে ডাল, শুক্তো, ফ্রায়েড রাইস, চাটনি, মাটন, আর দই, মিষ্টি, পাঁপড়, আর আছে কোল্ড ড্রিঙ্কস। তো আজকের মেনুতে এই আছে। আর এদিকে দেখো ফ্রায়েড রাইসের চাল তো মানে ভাতটা তো রেডি হয়ে গেছে, আর প্রথমে আমি বিনসগুলো ভেজে নিয়েছি। আর এদিকে দেখো মাটন, মাটনও রেডি হয়ে গেছে। এদিকে হাজব্যান্ড দেখো এক বালতি মাটন হয়েছে। আর কি বলতো আমাদের বাড়িতেই কিন্তু মানে কি বলবো ছাগল কাটা হয়েছিল, অনেক মাটন ছিল, বাড়িতেই রান্না বান্না হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু ভিডিওগুলো আমি শেয়ার করতে পারিনি, কারণ প্রচুর ব্যস্ততার মধ্যে ছিলাম। তো এখন ফ্রায়েড রাইসের সমস্ত কিছু হয়ে গেছে, দেখো ভাজাগুলো কমপ্লিট। এবার আমি মিক্সড করে দেবো। তো সব কিছু দিয়ে দিয়েছি, লবণ, চিনি, মিষ্টি, মানে যে পরিমাণ দেবো সমস্ত কিছু দিয়ে দিয়েছি, ঘি সমস্ত কিছু দিয়ে দিয়েছি। তো এবার আমি মিক্সড করে নিচ্ছি, মিক্সড করে আরেকটু দম দিয়ে দেবো। তো আজকের দিনে কি বলতো অনেক কিছু রান্না হয়, কালকেও হয়েছিল অনেক কিছু কালী পুজোর দিনে।
আর কালী পুজোর মানে এটা ভাসানের দিন, দুপুরে রান্না বান্না, দুপুরে রাত্রে, আজকে পুরো সারাদিন মাটন রান্না হবে, দুপুরে হবে রাত্রে হবে, মানে মাটন যে যত খেতে পারে মাটন সেরকম মাটন হবে। আর এদিকে দেখো ফ্রাইড রাইস হয়ে গেছে, তো এবার একটু ঘি দিয়ে দেবো, মানে প্রথমে একটু ঘি দিয়েছিলাম, তো আবারও একটু ঘি দিয়ে দিচ্ছি। আমার মনে হলো যেন ঘিটা একটু দিতে লাগবে, তো তার জন্য আর একটু ঘি দিয়ে দিলাম। দেখো একদম সব কৌটো ধরে ঘিটা দিয়ে দিলাম, কারণ এটার প্রয়োজন আছে। তো ওদিকে তো গেল দুপুরে, আমি আর কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, প্রচুর ব্যস্ততার মধ্যে রান্না করেছিলাম, রান্নার পরে আবার খেতে দেওয়ার একটা ব্যাপার আছে, তো হয়ে ওঠেনি আর শেয়ার করা। তো এখন রাত্রে আবার মাটন হচ্ছে, রাত্রে ওই যে মাটন, আর এদিকে দেখো আলু ভাজা হয়েছে। তো মাটন যেভাবে রান্না হয় সেইভাবেই হচ্ছে। তো আমি শুরু করেছিলাম রাত্রে মাটনটা রান্না করা। আর কি বলতো, আমি শ্বশুরবাড়িতে উপরে থাকি, তো তো উপরে রান্না বান্না হচ্ছিলো, উপরের জায়গা একদমই শর্ট অল্প, তো তার জন্য আবার এত বড় কড়াই, বড় গ্যাস ওভেনে, মানে জায়গা শর্ট, তার জন্য কি বলতো সেগুলো কি আবার নিচে নিয়ে এসে আবার নিচেতে রান্না করতে হচ্ছে, কারণ উপরে শর্ট জায়গা তার জন্য। তো এদিকে দেখো মাটনটা আমি করছিলাম, তো আমি করতে করতে তখন হাজব্যান্ড আসলো, তো হাজব্যান্ড আমাকে হেল্প করে দিল। আর আমার হাজব্যান্ড কি বলতো সবসময় আমার প্রতি কেয়ারফুল, মানে আমি এত মানে রান্না বান্না করছি, এত ব্যস্ততা রয়েছি, তার জন্য আমাকে হেল্প করে দিল, তো ও রান্নাটা করে দিল। তো এদিকে দেখো ও রান্না করছে, তো এদিকে দেখো ও রান্না করছে, আর যা যা কিছু প্রয়োজন আমি সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। তো আজকে আমার শ্বশুরবাড়িতে রাত্রে নিচুতে মটন রান্না হচ্ছে, খুবই আনন্দ হচ্ছে, পিকনিক পিকনিক ফিল হচ্ছে, মনে হচ্ছে যেন বাড়িতে পিকনিক হচ্ছে, এরকম একটা বিষয়। যেহেতু অনুষ্ঠান, তো অনুষ্ঠানে না এরকমই হয়, খুব আনন্দ হয়, মজা হয়। তো আমি এখন উপরে চলে এসেছি, উপরে দেখো উপরেও আবার রান্না হচ্ছে, উপরে চিকেন হচ্ছে। সবাই তো মাটন খায় না, যারা মাটন খায় না তাদের জন্য চিকেন হচ্ছে। তো ফাইনালি দেখো চিকেনটা রান্না হচ্ছে, দু তিনজন মতো মাটন খায় না তাদের জন্য চিকেন হচ্ছে। তো এদিকে দেখো চিকেনটা রান্না করছে, উড়িষ্যা থেকে যে রাধিকা এসেছিলো ওই রাধিকা রান্না করছে। তো এদিকে নিচেই মাটন হচ্ছে, মাটনে আরও কিছু লঙ্কা দিতে হবে, কাঁচা লঙ্কা, তার জন্য আমি একটু কাঁচা লঙ্কাগুলো চিড়ে নিয়ে যাচ্ছি এখানে বসে। তো কাঁচা লঙ্কা নিয়ে গিয়ে মাটনে অ্যাড করতে হবে, কারণ ঝালটা একটু কম হয়েছে। আর মাটন চিকেন এগুলোতে কি বলতো একটু একটু ঝাল না হলে ভালো লাগে না, একদমই যদি ঝাল না হয় না, যত ভালো করেই রান্না করা হয় মনে হয় কি টেস্ট হয়নি। তো পরিমাণ মতো ঝালটা না দিলে না টেস্টটা মানে ঠিক ফুটে ওঠে না, এরকম আর কি। তো এদিকে দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, মাটন ফুটছে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, অবশ্যই লাইক করে দিও। তো বেশি কিছু সেইভাবে শেয়ার করতে পারিনি কারণ প্রচুর ব্যস্ততা। তো চলো সকলকে টাটা, বাই বাই, গুড।